হে, কি অবস্থা, welcome to another blog. তো অনেকদিন পরে তার সাথে আসলে সকালে বের হয়েছি, আর না হলে আসলে সকালে বের হওয়া হয় না।
আমি আর সকালে শুধু না, আমি পয়লা বৈশাখের দিন যে বের হয়েছিলাম আর বের হই নাই, সারাদিন বাসাত।
সকাল
আজকে বের হয়ে এমন হইতেছে মানে আমি মানে কারাগার থেকে বের হয়েছি।
আসলে আমি যদি তারা কারাগার থেকে সেটা বলে ভুল হবে, আমি প্রতিদিন বলি, কিন্তু ওই
হ্যাঁ, তোমার কোনো দোষ নাই, কারণ হলো আমি নিজে বের হই না, ভালো লাগে না, গরম লাগে, মানে বৈশাখ মাসের রোদ না নি, ভালো লাগে না, সেটা বিকালেও আঙ্গা যায় না।
অলস তো। হ্যাঁ, যদিও আমি যদিও আমি প্রতিদিন বের হই, কারণ আমার তো বের হতেই হয়, প্রতিদিন এক দুইবার বের হতেই হয় আমার, আর সারাদিন তো বাইরেই থাকি। আর তারা যদি এসে বলে যে চলো যাই একটু ঘুরে আসি এ করি, না, সে বলবে যে তার ইচ্ছা নাই। সে আসলে ইচ্ছা নাই, সে অলস, অলস প্রকৃতি।
হুম, অলস না, কেন জানি মানে ইচ্ছা হয় না যাইতে।
আসলে সকালের রোদটা লাগানো প্রয়োজন শরীরের মধ্যে। আর
দশটার সময় নি রোদটা,
দশটার সময় রোদ বেশি পড়ে যায়, কারণ হলো গিয়ে আর এখন নয়টার দিকে রোদ আসলে অনেক অনেক বলতে প্রচুর লাগে গরম। আর এই মুহূর্তে আসছে হলো আমরা গিয়ে বাইপাস রোড, যাচ্ছি হলো গিয়ে বগলা বাজার।
ছাতা লইয়া না নি
বগলা দরকার তো আসলে বগলা বাজারে একটাই দরকার থাকে আমাদের, শুধু প্রতি মাসে একবার আমরা আসলে এখানে মাছ কেনা যায়।
দরকার আছে। আচ্ছা, আমারও নিয়ে আসো কেন?
তুমি নিয়ে আসে যেতে মানে বাসায় গেলে বক বক না করতে পারো যে এই মাছ কেন আনছো, এই মাছ কেন আনছো। তো আসলে আমরা যাচ্ছি এখন আসলে মাছ কিনা। আজকে শনিবার, জানি না আসলে।
এটা ঠিক, আমি কিন্তু মানে মানে দেখে কিন্তু মাছ কিনতে পারি। আসলে মানে মেয়েরা আসলে তো এমনিতে মাছ কেনা আমিও আগে জানতাম না, কিন্তু আমি যখন মানে মেসে থাকতাম, আসলে মেসে থাকলে কয় দে মা বাবা ছাড়া থাকা লাগে, তারপর মানে নিজের পেট জোগানোর জন্য হলেও আসলে মাঝে মাঝে যাওয়া লাগে আর কি। আর সবসময় মানে বেশিরভাগই ওই করতাম বাড়ি থেকে আনতাম পরবর্তীতে, কিন্তু এর আগে যখন একসাথে খাইতাম তো সবাই মিলে এখানে বাজার করতাম, মাছ কিনতাম। তো আমার একটা ফ্রেন্ড ছিল, সে কিন্তু অনেক ভালো মাছ কিনতে পারতো, মানে চিনে ও দামও করতে পারতো। ও তার কাছ থেকে দেখে দেখে শিখে ফেলছি। আসলে মেসে থাকলে কত কিছু শেখা লাগে না।
হুম,
তাহলে আমি না, যা প্রত্যেকটা মেয়েই যারা মেসে থাকে তারা কিন্তু বাজার করে খায় সবাই, মানে কিছু কিছু কম আছে।
সবাই দেখি বাজার করে চলে আসতেছে, আর আমরা এই মুহূর্তে যাচ্ছি মাত্র। আসে লেট হয়ে যায়, সকালে উঠে একটু পড়তে হয়েছে আর একটু কাজ করা লাগছে, সেজন্য লেট হয়ে গেছে।
ইয়া কতদিনে মেস মেসের কথা কোনো মনে হচ্ছে।
তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর বাজারে গিয়ে মানে মাছ বাজারে গিয়ে কী কী মাছ কিনবো সেটা অন্য একটা ভিডিওতে দেখাবো। তো ভালো থাকবেন সবাই।